এক মাঘে শীত যাবে না। আমারে সতেরো সালে দিছে পাকা সুপারি, কষ্ট হয়েছে সহ্য করিয়া লাইছি, কিন্তু উনার পঁচিশ সালে আসি বড় কাণ্ডল হান্দাই গেছে। নিজের নাক কেটে যাত্রাভঙ্গ করাতে বাতিজারে প্রধান অতিথি বানাইতে হয়, ওনাকে মন্যা চোরা কয় বিল্লা ইয়ে করে। আমি ওনাকে আজকে আপনাদের মাধ্যমে বলবো, ভাই গ্রুপ বিলুপ্ত করেন, মোবাশ্বের আলম ভূঁইয়া সারেন্ডার করবে, তাও আর নিজেদেরকে অপমান করেন না। আমার আরেক ভাই আছে নাঙ্গলকোটের সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লাতে আমগো আবু টিফুর পিছন দিয়ে যাই অসহায়ের মতো এমনি খাড়াইতে হয়। উনি যেদিন দুই হাজার আট সালে এমপি ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, তখন আবু টিপু কিছুই ছিল না। উনি আকবর হোসেন সাহেবের কলিগ ছিল, উনি মনির চৌধুরী সাহেবদের কলিগ ছিল। আজকে ওই নিজেরা নিজেরা গুতাগুতি করতে যায়, অন হইন নিও লাগছে, যেটারে আমগো দেশে কয় আতি খাদে উঠলে সামসিকেও লাচ্চায়। আমরা কুমিল্লা দশে গ্রুপিং করি, এই জন্য ওই ছাগল নাই তু আইও গুতায়। আহারে অসহায় নেয় শোনাদের, কিন্তু আপনাদের দোয়ায় আমি এত অসহায় নয়। আমি সতেরো বছর এ লালমাই, এ সদর দক্ষিণ, এই নাঙ্গলকোটে আমি বিচরণ করেছি, আন্দোলন সংগ্রামে। আবার লগে ইংরেজিও একটা কইছি, আমেরিকান এমবেসি কয় দিয়ে শুনছেননি, we are concern about Bangladesh. আমি এই তিন উপজেলার রাজনীতি নিয়ে আমি কনসার্ন, আমি ওনাকে জানাই দিছি। উনি কমিটি দিল কি দিল না আমার কিচ্ছু আসে যায় না। মনির ভাই যে পনেরো বছর জেলা মানে নাই, উনি যে কমিটি নেয় নাই, মনির চৌধুরী এখনো মনির চৌধুরী, উনি এখনো হাঁটলে ওনার মিছিল হবে আল্লাহর ওয়াস্তে। এখানে অনেকে মনির ভাইয়ের কর্মী, ওনার শুভাকাঙ্ক্ষী, ওনার দ্বারা উপকৃত হয়েছেন। যদি নামও কই আমগো জাফানি সইল্লার লগো খাতির আছে। এখান থেকে ইফতার খাই রাতে ওনার কাছে যাও, গিয়ে বলো ভাই আপনি যা চান মোবাশ্বের আলম ভূঁইয়া তা দিতে রাজি আছে, তারপরেও নিজের সম্মান হানি আর করেন না। ছোট্ট ভাতিজার কাছে প্রধান অতিথিগিরি বেশিয়েন না, পদের লাই আমার পদ লাগবে না। যাই ওনাকে অনুরোধ করেন যে যে নিজেকে ইজ্জত দিতে পারে না তাকে সারা পৃথিবীর কেউ ইজ্জত দিবে না। জাতের ঘরের বউ জাতের ইজ্জত দিত না, হেতের বাড়ার কেউ ইজ্জত দিত না। আর আসন যদি কোনো কারণে সদর দক্ষিণ যদি বরুড়ার লগে যায় গই বাতিজা কিন্তু আট সালের প্রতিশোধ আমনে তো লইয়া লাইব, আমনেরে কিন্তু ছাড় দিত না। বাতিজা মাল ভালো, বুদ্ধি বুদ্ধিমান খেলোয়াড়, ঠান্ডা মাথার ভদ্রলোক। কইব কাকু সেদিন যে বলছিলেন সুমনও ভালো ছেলে, নজরুলও ভালো ছেলে, না ভোটেরও বিধান আছে, আমার থেকে হালকা পাতলা হাদিয়াও নিছিলেন।
কিরে কি তো হয়েছে, ষড়যন্ত্র নেই কোনো? প্রধান অতিথি আর মনির চৌধুরী উদ্বোধক, ইয়ানো কিয়া সাত দোয়ান আসেনি উদ্বোধন করতো না, নাফিতের দোয়ান উদ্বোধন উনি কিয়া উদ্বোধন করব? কর্মী সভা আবার উদ্বোধন করে কেমনে? আর এই সভা কিভাবে হয়? এই সবাই তো হতে পারে না, আর প্রধান অতিথি সে সবাই আসতে পারে না। কারণ এই তিন উপজেলার গত সতেরো বছর আমি চাষাবাদ করেছি, মনির চৌধুরী এখানে বিএনপি করে নাই, উনি ঐক্য সংগতি করেছে। আপনারা আপনারা অনেকেই উনার সাথে সেদিন ঐক্য সংগতি করেছেন, কিছুদিন পরে ফিরে তো আইছেন, ভাই বুঝতে পারি নয়তো এটা তো মনে হয় শান্ত সন্তুল লারমার দলে না, এটা তো বিএনপি ন। এরা কিন্তু অনেকেই হ্যাঁ নাম সহ কই দিলে তো সবাই, কারণ উনি এই এলাকার জনপ্রিয় এমপি ছিল। আপনাদের উনার প্রতি কিছু দায়বদ্ধতা আছে, উনার কাছে আল্লাহর ওয়াস্তে হাত জোড় করে উনাকে বলেন যে আর নিজেকে ছোট কইরেন না। মোবাশ্বের আলম ভূঁইয়া মানুষ খুব একটা বেশি বালানো, নাম বললে এরা অনেকেই লজ্জা পাবে, এমনকি বিশ্বরোড তো আমি কুমিল্লা ঢুকতেও পারবো না, এরকম কামলাও আছে যারা ওনাকে নিয়ে ওই যে বাজে শব্দটা বলে, বলে না ভাই? কিন্তু টিপু তো তখন যাই টুনা সিবি ধরতে হইতো, ওই বেড়া কার বিরুদ্ধে বক্তৃতা দেশ, উনি কিন্তু সেটা তো করে নাই, করে নাই না করে এখন পর্যন্ত দুইজন সুখে শান্তিতে সংসার করে। তো কি হইছে আমার, আমার কি হইছে কই? আমরা যে আজকে একটা কেন্দ্রের ইফতার পার্টি করতেছি, এরকম একশো পঞ্চান্নটাতে যাওয়ার মতো করার মতো আমাদের অবস্থান আছে। আপনাদের পুরা মহানগরে সাতাইশ নম্বর ওয়ার্ডে সাতাইশটা এরকম প্রোগ্রাম করতে পারবেন না। আমরা একশো পঞ্চান্নটা আমি করতে পারবো, একশো পঞ্চান্নটা মনির ভাই করতে পারবে, একশো পঞ্চান্নটার কাছাকাছি গফুর ভাইও করতে পারবে। আপনাদের থেকে আমাদের পুঁজি খারাপ না। আমি কি কথা বুঝাইতে পারছি? তাইলে উনাদের স্বার্থে আমি যদি আবুকে বাদ দিতাম তাইলে না আবু আমার বিরুদ্ধে যেত, কিন্তু ওনারা পারে মানুষের বাদ দিয়ে লাইতো, আমরা বাদ দিই না, আমরা যুগের রাজনীতি করি। কিন্তু এক মাঘে শীত যাবে না। ইয়াসিন সাহেবের পরিণতি দেখেন নাই? আমারে সতেরো সালে দিছে পাকা সুপারি, কষ্ট হয়েছে সহ্য করিয়া লাইছি, কিন্তু ওনার পঁচিশ সালে আসি বড় কাণ্ডল হান্দাই গেছে, উনি ওনার কাণ্ডল সহ্য করতে পারে নাই। উপদেষ্টা ন স্থায়ী কমিটির সদস্য হয়েছে, প্রমোশন হয়েছে, কিন্তু উনি জেলা থেকে বঞ্চিত হয়েছে, অপমানিত হয়ে।
আরেকজন টাকা দিয়ে কমিটি কিনছে, এই কমিটি টিকে নাই। আর আমরা এখনো আমাদের সম্মান নিয়ে আসি। হ্যাঁ, আর আমার এত অধপতন হয় নাই, যাই ছোট ভাইকেও ফিসে দিই, এমনি করি খাড়াই থাকতাম, বকুলের কনির গুতা খাইতাম। এত দুর্দিন এখনো আমার আসে নাই। তারপরেও দু চারটা বিয়াদব বিয়াদুফি করছে, যদি কোনোদিন আল্লাহ সুযোগ দেয় সেই বিয়াদুফির দাঁত ভাঙ্গা জবাব দিব। দু চারটা বিয়াদুফি। সর্বশেষ মনে আছে লোকমান, আমি যখন কান্দির পাড়ে উঠছি, স্যাগাই বসি রয়েছে চেয়ারে, স্যাগাই, এই স্যাগের মধ্যে রানের উপর রান রাই সিঁড়ি এলামু, স্যাগ আর ইয়ে করতে দিব না। এই জন্য আমি বিয়াদব ধরার, মুনাফেক ধরার ফাঁদ বসাইছি। এই ফাঁদের মধ্যে দেখবেন অনেক বিয়াদব, অনেক মুনাফেক, অনেক বেঈমান কিন্তু ধরা খাবে। সেদিনের অপেক্ষায় রইলাম।